নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বাংলাদেশের জাগ্রত তারা মায়ের মন্দিরের কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাংলাদেশের বরিশাল জেলাধীন গৌরনদী উপজেলার বার্থি গ্রামে অবস্থিত বিখ্যাত এক মাতৃমন্দির, শক্তি আরাধনা স্থান এবং দক্ষিণবঙ্গের উল্লেখযোগ্য একটি তীর্থক্ষেত্র। বড় তীর্থ কথাটি থেকে গ্রামের নাম হয়েছে বার্থি। ঐতিহাসিক তথ্য অনুসারে প্রাচীনকাল থেকে এই গ্রামে তিনশো থেকে তিনশো পঞ্চাশ ঘর ব্রাহ্মণের আবাস, মন্দির, চতুষ্পাঠী ইত্যাদির উপস্থিতি গ্রামটিকে পূজা অর্চনা ও জ্ঞান চর্চার স্থান হিসাবে পরিচিতি করেছে। প্রাচীনকাল থেকেই বার্থি একটি তীর্থক্ষেত্র হিসাবে পরিচিত ছিল। হিমালয় প্রত্যাগত সাধু সন্ন্যাসীরা এই স্থানে নিত্য যাতায়াত করতেন। বার্থি শ্রী শ্রী তারামায়ের মন্দিরের আদি প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠাকাল সম্পর্কে সঠিক কোনো তথ্য জানা যায়নি। তবে অনুমান করা হয় যে তাদের মধ্যে থেকে কোনো এক সাধু বা সন্ন্যাসীর মাধ্যমে স্থানীয় জমিদার ভূপতি বক্সির পূর্বপুরুষ কর্তৃক এই মন্দির প্রতিষ্ঠিত হতে পারে। জনশ্রুতি অনুসারে শ্রী শ্রী তারামা এখানে মেয়ের রূপ ধরে এক শাখারির থেকে শাখা পড়ে অদৃশ্য হয়ে যেতেন। এই ঘটনার অনুবৃত্তিক্রমে তারা মায়ের পুজো শুরু হলে স্থানীয় জমিদার ভূপতি বক্সির পূর্বপুরুষগণ মন্দির নির্মাণসহ পূজা অর্চনার দেখাশুনো শুরু করেন। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে এই জমিদার বংশের পূর্বপুরুষগণ মন্দিরের সংস্কার করেন বলে জানা যায়। ষাটের দশকের মাঝামাঝি সময় বরিশাল শহরের জমিদার রামলাল ভট্টাচার্য স্বপ্নাদেশ পেয়ে মন্দির পুনঃসংস্কার এবং পাকা করেন। পরবর্তীতে জনতা ও অগ্রণী ব্যাংকের সাবেক পরিচালক বলরাম পোদ্দার এবং অমৃত গ্রুপের চেয়ারম্যান শ্রীমতী যোগমায়া দে কর্তৃক মন্দিরটিকে এতদ অঞ্চলের অন্যতম দর্শনীয় স্থাপনা হিসাবে গড়ে তোলা হয়। বর্তমানে স্থানীয় একটি কমিটির দ্বারা মন্দিরটি পরিচালিত হয়ে থাকে। বার্থি শ্রী শ্রী তারামায়ের মন্দিরের সমতল ছাদের চার কোণায় চারটি ছোট চূড়া এবং কেন্দ্রস্থলে একটি বড় চূড়া নিয়ে পঞ্চরত্ন শৈলীর এই মন্দিরের প্রধান চূড়োর নিচে গর্ভগৃহ এবং এর চতুর্দিকে প্রদক্ষিণ পথ। গর্ভগৃহের মঞ্চের ওপর প্রতিষ্ঠিত দক্ষিণাকালী রূপিণী তারা মায়ের প্রস্তর মূর্তি। দু হাজার চোদ্দো সালে মন্দির সংস্কার করে নবনির্মিত প্রস্তর বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। প্রধান দেবী মূর্তি ছাড়াও মঞ্চের ওপরে দুই পাশে ভৈরব মূর্তি, শীতলা মূর্তি ও মনসা মূর্তি এবং মঞ্চের নিচে ঘটের পাশে শিবলিঙ্গ স্থাপিত রয়েছে। পৃথক কক্ষে রাধাকৃষ্ণ ও গৌরনিতাইয়ের মূর্তি এবং ভিন্ন একটি কুঁড়ে ঘরে লোকনাথ ব্রহ্মচারীর মূর্তি প্রতিষ্ঠিত।
মূল মন্দিরের সামনে রয়েছে শান্তিলতা পোদ্দার অঙ্গন নামাঙ্কিত নাটমণ্ডপ এবং উত্তর পাশে রয়েছে নবদ্বীপ পোদ্দার ভবন নামাঙ্কিত তিনতলা ভবনের নিচতলায় অফিস কক্ষ, দোতলায় পুরোহিতদের থাকার ব্যবস্থা এবং তিনতলায় দূর থেকে আগত ভক্ত পুণ্যার্থীদের জন্য রেস্ট হাউস। মায়ের মন্দিরের পিছনে প্রাচীন একটি বয়রা গাছ আছে। ভক্তরা ওই গাছটিকে অলৌকিক বৃক্ষ হিসাবে মান্য করেন। নিত্য পূজিত শ্রী শ্রী তারা মায়ের মন্দিরে সারা বছর বিভিন্ন অনুষ্ঠান ও উৎসব পালন করা হয়। এদের মধ্যে দীপান্বিতা অমাবস্যায় শ্যামা পুজো, শারদীয়া দুর্গা পুজো, মনসা পুজো, লোকনাথ বাবার পুজো ইত্যাদি ছাড়াও শিব চতুর্দশী, নারায়ণ পুজো, রক্ষাচণ্ডী পুজো, শনি পুজো, শীতলা ইত্যাদি উল্লেখযোগ্য। প্রতি শনিবার এবং মঙ্গলবার পুজো শেষে উপস্থিত ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়। তবে এই মন্দিরের প্রধান বাৎসরিক উৎসব ফাল্গুন চৈত্র মাসে অনুষ্ঠিত শ্রী শ্রী তারা মায়ের পুজো। এই পুজোর সময় স্থানীয় ভক্তবৃন্দ ছাড়াও সারা দেশ থেকে এমনকি বিদেশ থেকেও অগণিত ভক্তগণের আগমন ঘটে। এই উৎসব উপলক্ষে মন্দিরে দিনরাতব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সৈন্যরা স্থানীয় রাজাকারদের সাথে নিয়ে এই মন্দির আক্রমণ করে এবং পুরোহিত শশীকান্ত ভট্টাচার্য এবং তার সহকারী সুবোধকে পুজোর আসনেই গুলি করে হত্যা করে। মন্দির থেকে বের হওয়ার পরেই মুক্তিযোদ্ধাদের আক্রমণে এদের মধ্যে অনেক পাকিস্তানি সৈন্য নিহত হন। প্রতিদিন অসংখ্য ভক্তের মনস্কামনা পূরণ এবং বিপদ মুক্তির প্রত্যাশা এবং মানত পুজো নিবেদনের উদ্দেশ্যে দূরদূরান্ত থেকে ভক্তগণের আগমন ঘটে এই মন্দিরে। দৈনিক সকাল সন্ধ্যা দেশি বিদেশি ভক্ত পুণ্যার্থীদের আনাগোনায় মন্দির প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। ঢাকা বরিশাল মহাসড়কের ওপরে গৌরনদী উপজেলায় বার্থী বাসস্ট্যান্ডের কাছেই নবনির্মিত দৃষ্টিনন্দন বার্থী শ্রী শ্রী তারামায়ের মন্দিরের অবস্থান। এই মন্দিরে যাওয়ার জন্য সড়কপথে এসে নামতে হবে গৌরনদীর বার্থী কলেজ রোড স্ট্যান্ডে। বরিশাল শহর থেকে এই স্থানের দূরত্ব প্রায় বিয়াল্লিশ কিলোমিটার। এখান থেকে পায়ে হেঁটে সামান্য এগিয়েই পৌঁছানো যায় মায়ের মন্দিরে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয় শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।